এই কি হইলো, তোমরা দেরি করতেছো কেন? রাস্তা তো আর কম না। শুভ কাজে আমি দেরি করতে চাই না, তাড়াতাড়ি করো।
আব্বা আসসালামু আলাইকুম, আমি রেডি।
আপনি রেডি হয়ে লাভ কি? বিয়ে তো আপনার না, আপনার বড় ভাইয়ের।
আব্বা আমার তো 18 বছর।
আমি তোমার বাপ, আমি তোমার বয়স জানি।
সায়েমও আমার স্টুডেন্ট ছিল, ছেলে হিসাবে খুব ভালো।
আসলে সবই উপরওয়ালার ইচ্ছা আর আপনাকে দোয়া।
বাবা তুমি এখন তুলি মারে একটু দেখি।
জি জি নিশ্চয়ই। এই জানা, তুলিকে নিয়ে আসো।
না হয় তাহলে ভবিষ্যতে দুই পরিবারের মধ্যে ঝামেলা হতে পারে। খাবারটা শুরু করেন।
মাশাআল্লাহ।
থাক, আর ভাবতে হবে না ভাইয়ের কথা।
বেশি পাকনামি করবি না তো, যা এখান থেকে।
ভেবেছিলাম তোকে একটা জিনিস দিব, অনেক কষ্টে দুলাভাইয়ের একটা ছবি ম্যানেজ করছি। ছবি 2000 টাকা।
ফাজলামি। ঠিক আছে, এক হাতে টাকা নিবি আর এক হাতে ছবি দিবি।
ওকে, চিটিং করবি না কিন্তু। ওকে।
এক কাপ চা আর দুইটা বউ নিয়ে আসি, আপনি সুবাই সুবাইয়া খাবেন।
কি?
এক কাপ চা দুইটা বেলা বিস্কিট নিয়ে আসি, আপনি সুবাইয়া সুবাইয়া খাবেন।
যাও, নিয়ে আসো।
একটু।
আমাকে বিয়ে করে কি তুমি খুশি?
হুম।
আমিও খুশি। চলো।
মাগো। ভাইয়া, ভাইয়া সরি ভাইয়া।
ভাইয়া, কি সরি?
Life is one. আপনি মেবি আমার বেআইন হবেন। I am Tamal.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বেআইন, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
কি?
আপনার বয়স কত?
কেন?
সরি, মেয়েদের তো আবার বয়স জিজ্ঞেস করতে নেই। আমার না 18 হয়ে গেছে। অশান্তির মধ্যে আছি। আমার বাপে বারবার আমার একটা কথাই বলতেছে, তোকে বিয়ে দিয়েই ছাড়বো, দিয়েই ছাড়বো, দিয়ে ছাড়বো, দিব।
তো বাবা যেহেতু বলতেছে বিয়ে করেই ফেলেন।
আমি তো তখনই বিয়ে করব যখন আপনার মতো কোনো এক সুস্মিতা সেন আমাকে এসে বলবে I love you.
I love you too.
Thank you. আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিছু মনে করবেন না, ও একটু দুষ্ট। প্ল্যানটা।